cricket খেলার অন্যতম প্রাণ দর্শকরা। মাঠে দর্শকের সরব উপস্থিতি বদলে দেয় ম্যাচের আবহ। এবার দর্শকদের জন্য সুখবর দিল অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগ। চালু করা হচ্ছে নতুন নিয়ম। বিগ ব্যাশে চালু হচ্ছে দর্শক ক্যাচ নিয়ম। এই নিয়ম অনুযায়ী বিগ ব্যাশ লিগের সামনের আসরে গ্যালারিতে ক্যাচ নিতে পারলেই বল রেখে দিতে পারবেন দর্শকরা। মূলত বেসবল থেকে অনুপ্রাণিত হয়ে এই নিয়ম চালু করতে যাচ্ছে বিগ ব্যাশ। মেজর লিগ বেসবলে অনেক দিন ধরেই চলছে এই দর্শক ক্যাচ নিয়ম, যেখানে গ্যালারিতে বসে যে ক্যাচ নিতে পারলেই আর বল ফেরত দিতে হয় না দর্শকদের। ছেলে ও মেয়েদের বিগ ব্যাশে সেই নিয়মই চালু করতে যাচ্ছে আয়োজকরা। তবে পুরো ম্যাচের জন্য অবশ্য এই নিয়ম কার্যকর থাকবে না। ম্যাচের দুই ইনিংসের প্রথম ওভারে ছক্কা হয়ে গ্যালারিতে যাওয়া বল ক্যাচ নিতে পারলে সেই বল বাসায় নিয়ে যেতে পারবেন দর্শকরা। cricket এ এর আগে কখনো এমন নিয়ম দেখা যায়নি। আয়োজকদের আশা, এই নিয়ম চালুর মাধ্যমে গ্যালারিতে দর্শকদের খেলা উপভোগের মাত্রা আরো বৃদ্ধি পাবে। তারা জানিয়েছে, মেজর লিগ বেসবলের দর্শক ক্যাচ নিয়ম থেকেই অনুপ্রাণিত হয়েই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত জুলাইয়ে cricket অস্ট্রেলিয়ার ব্যাংকিং পার্টনার হওয়া ওয়েস্টপ্যাক এই উদ্যোগের স্পন্সর হয়েছে। আগামী রোববার নারী বিগ ব্যাশের প্রথম ম্যাচ থেকেই কার্যকর হয়ে যাবে এই নিয়ম। প্রতি ইনিংসে ওয়েস্টপ্যাক ব্র্যান্ডেড বল দিয়ে খেলা শুরু হবে। একই সঙ্গে আম্পায়াররা নিজেদের পকেটে একটি বাড়তি বল রাখবেন। গ্যালারিতে যাওয়া বল যদি কোনো দর্শক ক্যাচ নিতে পারেন, তাহলে ওই বাড়তি বল দিয়ে খেলা শুরু করা হবে। ধারাবাহিকতা ধরে রাখার জন্য প্রতি ইনিংসের প্রথম ওভার শেষ হওয়ার পর নতুন কুকাবুরা বল দিয়ে বাকি উনিশ ওভার খেলা হবে। গ্যালারিতে যদি কোনো দর্শক ক্যাচ নাও নিতে পারেন, তবুও দ্বিতীয় ওভার শুরু হবে নতুন কুকাবুরা বল দিয়েই। এরকমই যে কোনো নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.